Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা দশ, আর তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে শিবরাত্রির সেকেন্ড দিন। তো প্রথম দিন বলতে সকাল থেকে উপোস করে থেকে রাত্রিবেলা জল ঢালা এটা সম্ভব নয়, আমি তো এখন আর পারি না। আর মা কালকে করতে চেয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে আছে কাজকর্মের চাপ বেশি, তো মাকে বলেছিলাম যে সারাদিন উপোস করে থাকতে হবে না, রাত্রিবেলা জল ঢালার কোনো দরকার নেই, পরের দিন সকালবেলা জল ঢেলো। তো মা এখন গেল বাড়িতে, প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। বাড়িতে ঠাকুরকে মানে জল ঢেলে আসবে, শিবলিঙ্গ আছে মায়ের মন্দিরে, তোমরা তো দেখেছোই মায়ের ঠাকুর ঘরে, তো সেখানে জল টল ঢেলে আসবে, তারপর আমাদের ঘরে ঢেলে দেবে, কারণ আমি এই সাড়ে আটটার মধ্যে টাইমিং আমার কাজে বেরোনোর। তো এর মধ্যে খিচিবিচির মধ্যে আমি আর স্নান করে ঠাকুরকে জল ঢেলে দিয়ে যেতে পারলাম না। আর তার মধ্যে আমার যেহেতু থাইরয়েড আছে, সকালবেলার দিকে স্নান টান করলে পরে গলায় ব্যথা করে, অলরেডি গলায় আমার ব্যথা, গলাটাও বসে গেছে আওয়াজটা, তো সেটা তোমরা <clears throat> বুঝতেই পারছো। তো মা ওদিকে যাওয়ার পরে আমি টুকটাক যা কাজকর্ম ছিল মা তো সকাল থেকে করেই দিয়েছে, বাকি কাজকর্মটা করে নিজের জন্য এক কাপ চা করলাম, চা বিস্কুট খেলাম। আর এখন অল্প করে কটা মুড়ি চিনি আর জল দিয়ে ভিজিয়ে খাবো, তারপরে বেরোবো। পুচকুসোনা আর শুভ ঘুমাচ্ছে, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, আর ওরা বলেছিলই যে এক্সাম যখন শেষ হয়ে যাবে আমাদেরকে খুব সকাল সকাল ঘুম থেকে ডাকবে না, একটু দেরি করে ডাকবে। তো আমি বেরোবার পর্যন্ত, বেরোবার টাইম পর্যন্ত যদি মা না আসে তাহলে শুভকে ডেকে তারপর আমি বেরিয়ে পড়বো, কারণ আমাকে লেট করলে হয়তো <clears throat> মানে অকারণে লেট করলে পরে ওখানে গিয়ে কথা শুনতে হবে বা বকা খেতে হবে। তো যাই হোক, তো তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কি কাজ করছি। তো এটা একটা মহিলা সমিতিরই কাজ, বাট তার সাথে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো এটা একটা ফাইন্যান্সিয়াল কাজ। তো এটা টাকা পয়সার লোন ডিপার্টমেন্ট, তারপরে সঞ্চয় ডিপার্টমেন্ট, এইগুলো সব রকম একসাথে আমাদেরকে মেনটেন করতে হয়। যেহেতু এটা একটা নতুন অফিস, আর এই ব্রাঞ্চটাকে মানে আমাদেরকেই দাঁড় করাতে হবে, যেহেতু আমরা ফার্স্ট মানে তোমাদেরকে কি বলবো যে আমরা স্টাফ, প্রথম স্টাফ আমরা তিন চারজন যারা পুরোদমে খাটছি, আমাদের ম্যানেজার খাটছে, এরিয়া ম্যানেজার খাটছে, আমাদের মালিকরা খাটছে, তো সবাই মিলে এই ব্রাঞ্চটাকে আমরা দাঁড় করাবার চেষ্টা করছি। আর যেহেতু আমাদের মানে কাছে, আমাদের এলাকাতে, তো সেই জায়গায় আমাদেরকে পুরোটাই চেষ্টা করতে হবে যাতে ব্রাঞ্চটা হান্ড্রেড পার্সেন্ট দাঁড়াতে পারে। তো সেই কারণে আমাদেরকে এখন মানে তিন মাসের টাইমিং দেওয়া হয়েছিল। সব কাজেই দেখবে একটা টার্গেট আছে, কারোর টার্গেটটা অন্যরকমভাবে থাকে, কারোর টার্গেট অন্যরকম। তো সব কাজের কিন্তু সব রকমভাবে সমানভাবে কিন্তু কষ্ট হয় না, সব কাজেরই আলাদা আলাদা রকমভাবে কষ্ট করে আমাদেরকে এগোতে হয়। যেরকম ইউটিউবে আমার টার্গেট ছিল যে এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করা, মনিটাইজেশন অন করা, না হলে ইউটিউবে আমার আর কোনো জায়গা নেই।
শুধু শুধু সময় নষ্ট যদি এক বছরের মধ্যে কিছু না হয়। তো তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদে আমি সেই জায়গাটা করতে পেরেছি। আমার ইউটিউবের টার্গেটটা কমপ্লিট হয়ে গেছে। মানে এটা একটা আমাদের টাস্ক যে আমাদেরকে এইভাবে এভাবে করতে হবে। সেই রকমই এই কাজটাতেও আমাদেরকে তিন মাসের টাইম দেওয়া হয়েছিল, যার মধ্যে দু মাস হয়ে গেছে, লাস্ট এই মাসটা আছে। তো এই মাসটা হচ্ছে আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট যে তিন মাসের মধ্যে আমাদের টার্গেট পুরো করতে হবে। আর মেনলি আমি এই তিন মাসের মধ্যে যদি টার্গেট পুরো না করতে পারি তাহলে আমার যেটা পেমেন্টের কথা বলেছে স্যাররা বা ম্যাডামরা, তো সেই পেমেন্টটা আমি পাবো না, তার থেকে কম পাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার উচিত যে এই মাসটা পুরো দমে খাটা। তো খুবই ভালো হয়েছে মা এখন এই সময় এসেছে, কারণ আমার এই মাসটা খুবই মানে আমার কাছে মানে কি বলবো তোমাদেরকে যে কাজের মধ্যে সময়টা বেশি দিতে পারলে আমার পক্ষে ভালো। এই কাজটাতে ঢোকার পরে দু মাস তো যাই হোক আমি ম্যানেজ করেছি, বাট এই মাসটা পুরো দমে সময়ের প্রয়োজন। তো মা আছে বলে সেটা হেল্প হচ্ছে আমার খুবই। রান্নাবান্নার দিক দিয়ে আমাকে কোনো কিছুই দেখতে হচ্ছে না, সবই মা দেখছে। যেটুকু যা প্রয়োজন আমি এনে দিয়ে যাচ্ছি। বাবা বাজারহাট করে দিয়েছে, বাড়িতেই মাছ টাছ কেনা হচ্ছে, বাড়িতে মাছ বিক্রি করতে আসছে, দিতে আসছে, ফোন করে বলে দেওয়া হচ্ছে। তো সব রকমভাবে মা ম্যানেজ করে নিচ্ছে বাড়ির দিকটা, আর আমি বাইরের দিকটা ম্যানেজ করছি। আর পুচকুসোনা শুভ যেহেতু বাড়িতে আছে, এখন আর কোনো বেশি প্রবলেম হচ্ছে না, কারণ স্কুলে পাঠানো সেই জিনিসগুলোকেও মেনটেন করাটা একটা চাপের ব্যাপার, সেটা মাকে আমাকে দুজনাকেই করতে হতো যদি স্কুল থাকতো। কালকে শুভর এক্সাম শেষ হলো, আর পুচকুসোনা দু তিন দিন আগেই হয়ে গেছে। তো <clears throat> যাই হোক, মা বাড়ির থেকে আস্তে আস্তে আমিও বেরিয়ে পড়বো, এখন একটু মুড়ি খাবো। তো চলো, তোমাদের সঙ্গে আজকে ফেস টু ফেস কথা বলে আমার সত্যি খুব ভালো লাগলো। তো তোমাদের যাদের যাদের কনফিউশন আছে যে আমি কী কাজ করি, তো তাদেরকে আবারও বলে দিচ্ছি যে মহিলা সমিতির কাজের সাথে সাথে এটা একটা ফাইন্যান্সিয়াল কাজ, যেটা টাকা পয়সার লেনদেনটা বেশি হয়, যেটাতে লোন ডিপার্টমেন্ট, তারপরে টাকা পয়সা সঞ্চয় করা, মানে ব্যাংকের ডিপার্টমেন্টের মধ্যেই কাজটা পড়ে। তো সেটাতেই এখন আছি আর চাইছি যে এটাতেই যেন থাকি, কারণ এটাতে কি বলতো মান্থলি একটা অ্যামাউন্ট যেটা আমার হাতে আসবে, যেটুকু দিয়ে আমি আমার সংসারের জন্য কিছু করতে পারবো। ইউটিউব তো আমার আছেই, সেখানে আমি ছ মাসে এক বছরে যাই পাবো তোমাদের ভালোবাসা আশীর্বাদে, কিন্তু তাতে তো আর সংসার চালানো সম্ভব নয়। সেটার সাথে সাথে যদি আমি আদার্স কিছু করতে পারি তাহলে আমার সংসারটা চালাতে অনেকটাই সুবিধা হবে, আর আমি হাজব্যান্ডের হেল্প করতে পারবো। তো সেই কারণেই কাজটাতে আমার ঢোকা। আর এই টাইমে কাজের অভাব যেটাকে বলে, যে কাজ আর পাওয়া যাচ্ছে না, খুঁজে খুঁজেও কাজ পাওয়া যাচ্ছে না, বিশেষ করে একটা বিবাহিত মহিলা যে বাড়িও সামলাবে বাইরেও সামলাবে দুদিকে। তো ওই কারণে কাজটার মধ্যে রয়ে গেলাম। তোমাদেরকে বলেছিলাম খুব কষ্ট হচ্ছে ছেড়ে দেবো, বাট একটু কষ্ট করলেই তো ফলটা পাওয়া যায়, তো ওই কারণে এখনও করছি। যাই হোক, আর চেষ্টা করছি এটা করব। আর তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম সাদা রঙের একটা ফুল ড্রেস পরেছিলাম, তো সেই কাপড়টা আর এই কাপড়টা এই দুটো একসাথে কিনেছিলাম। তো দুটো ছিট দিয়ে দুটোই ফুল হাতা কলার দেওয়া বানিয়েছিলাম। তো এটা শীতকালে পরবো বলে বানিয়েছিলাম, বাট এটা রোদ্দুরে এখন অনেক হেল্প করছে, কারণ রোদ্দুরের মধ্যে খালি স্কিনে আমাদের যাওয়াটা উচিত না, আর বিশেষ করে সানস্ক্রিন ইউজ করার দরকার, যেটা ইউজ করার জন্য প্রচুর অ্যামাউন্ট লাগে, মানে স্কিনের জন্য, মানে মুখের জন্য যদি অল্প করে কিনে নিয়ে আসি সেটা আলাদা ব্যাপার, কিন্তু পুরো বডিতে লাগাবার জন্য তো এত মানে কস্টলি অ্যামাউন্টের আমি পারবো না। তো এই কারণে ভাবলাম যে একটু কষ্ট হোক কিন্তু মানে ফুল হাতার ড্রেসগুলো পরি, তাহলে রোদ্দুর থেকে নিজেকে পুরোটাই সেফ রাখা যাবে। তো এই যে এটা হচ্ছে আমার ফুল হাতা আরেকটা চুড়িদার, যেটা কাপড় কেটে বানানো হয়েছে, আর সাদাটাও পরেছিলাম আগের দিন তোমাদেরকে দেখিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তবে এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে আর কালারটাও। তো পুচকুসোনারও সেম এই ছিট কিনে আমি একটা ভেবেছি জামা বানিয়ে দেবো, তাহলে মা মেয়ে আমাদের ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। তো যাই হোক চলো, ক্যামেরা অন করলে তোমাদের সাথে কথা বলা শুরু করলে আর সত্যি কথা বলতে থামতে ইচ্ছা করে না। তো মিনিমাম এখানে ছ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও হয়ে গেছে। তো পুচকুসোনা শুভ ঘুমাক, আমি এখন বেরোবো, মাকে একটা কল করি আর শুভকে ডেকে বলি গেটটা ভেতর থেকে বন্ধ করতে, আমি বেরিয়ে পড়বো। তো তার আগে অল্প করে কিছু খেয়ে নিই, নাহলে এখন আর খাওয়া হবে না। কিছু কিছু টাইম তো অফিস থেকেই ডাইরেক্ট মানে লোকেশন থেকেই আমাদের ডাইরেক্ট অফিসে চলে যেতে হয়। কালকেও তাই হয়েছে, কালকে খেয়েছি মানে দুপুর সাড়ে তিনটের সময় এসে ভাত। আর তোমরা হোম ট্যুর চেয়েছিলে, তো ফার্স্ট হোম ট্যুরটা তোমরা সত্যি অনেক ভালোবাসা দিয়েছো। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলের মোস্ট ভিউজ বা ভাইরাল ভিডিও আমাদের বাড়ির হোম ট্যুর। তো কালকে সেকেন্ড হোম ট্যুর আসছে। তোমরা আজকে এখনো পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছো, তো তাদেরকে বলে দিই যে গতকাল বা আগামীকাল, আগামীকাল গতকাল না আগামীকাল আমাদের বাড়ির হোম ট্যুরের সেকেন্ড পার্ট আসছে, যেটা তোমরা দেখতে চেয়েছো। কারণ এরপরেও তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, আর আমাদেরও লাইফের সব থেকে বড় একটা মানে কি বলবো তোমাদেরকে অপেক্ষার শেষ হতে চলেছে। তো ওই জন্য তোমাদেরকে কালকে আমি সেকেন্ড হোম ট্যুর দেবো, যেটা হবে সানডেতেই। আগের ভিডিওটাও সানডেতেই করা হয়েছিল, এই ভিডিওটাও কালকে আগামীকাল সানডে, তো সানডেতেই শ্যুট করা হবে। তোমরা সেটা মানডে সোমবারে পাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা অপেক্ষা করছিলে আমাদের বাড়ির হোম ট্যুরে, তো তারা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে কালকে হোম ট্যুর দেবো তোমাদেরকে, তোমাদের কেমন লাগছে। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে বেরোই, বাকি ভিডিওটা তোমাদের সাথে আবার পরে আস্তে আস্তে শেয়ার করছি। তো দেখা হচ্ছে পরে, টাটা।
তো এখন বাজে সকাল নটা। আমি কাজে বেরিয়ে যাওয়ার পরে পুচকুসোনা মা দুজনা মিলে, আজকে যেহেতু শিবরাত্রির দ্বিতীয় দিন, তো সকালবেলাতেই দুজনা মিলে জল ঢেলে ভালো করে পুজো করে দিয়েছে। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, কারণ শুভ ভিডিওটা করে রেখেছিল, নয়তো তোমাদের সাথে হয়তো এই ভিডিওটাও শেয়ার করা হতো না। তো মা সব রকম ফল কেটে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে।
আর দুজনে মিলে সকাল সকাল পুজোটা করার পরে এবার সকালবেলা ওরা টিফিন করেছিল পরোটা তরকারি। তো যেহেতু আমার অভ্যাস আছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, তো ওরা শুধুমাত্র পুজোর ভিডিওটা করেছিল আর বাকি ভিডিওগুলো যেহেতু করা হয়নি, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার পরে অফিসের অফিসের কাজ কমপ্লিট করার পরে একবারে সন্ধেবেলা চলে আসলাম বাজারে। আর বাজারে আসার পরে সবার প্রথমে এসেছি দশকর্মা ভাণ্ডার, যেখান থেকে পুজোর কিছু জিনিসপত্র নেব। আর তার সাথে দেখছিলাম কয়েকটা পাপোশ, কিন্তু পাপোশগুলো খুবই ছোট, আর বড় পাপোশ যেগুলো ছিল সেগুলো মানে ভ্যারাইটিস, মানে কালার অনেক রকম ছিল, যেটা আমাদের কারোরই পছন্দ হলো না, শুভ আর আমার। তো ওই জন্য সেইগুলো আর নিইনি, পরে অন্য সময় চেষ্টা করব পাপোশ কেনার, কারণ পাপোশ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় আর বৃষ্টির জলে আমাদের পাপোশগুলো বেশি নষ্ট হয়ে গেছে। তো যেটুকু জিনিস আমার দরকার ছিল সব কিছু বলে দেওয়ার পরে টুকটাক নিয়ে নিয়েছি, আর কোনো কিছুর প্রয়োজন নেই এখন। আর বাকি যা বাজারহাট করব সবটাই তোমাদের সাথে আমি বাড়ি যাওয়ার পরেই শেয়ার করব, কারণ মার্কেটে আসার পরে খুব একটা ভিডিও শেয়ার করতে গেলে দেরিও হয়ে যায়। তো এইখানে শুরুতে জিনিসপত্র যা কিছু নিয়েছিলাম সব শুভকে দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু শনিবার, শুভর কম্পিউটার ক্লাস আছে, তো ওই কারণেই শুভকে দিয়ে জিনিসপত্রগুলো দিয়ে দেবো। আর আমি সবজি বাজারের সাথে ডিম বা অন্য জিনিস নেব, তাই জন্য আমি আর পুজোর জিনিসগুলো নিচ্ছি না। আর সব শেষে ঠাকুরের একটা মালা নিয়েছি, তো এইগুলো নেওয়ার পরে শুভকে এখন বাড়ি পাঠিয়ে দেবো, আর বাকি বাজারহাট করে আমি বাড়ি যাব। তো বাড়িতে আসার পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দু ট্রে ডিম নিয়ে এসেছি। তো এই ট্রেগুলোর মধ্যে ডিম নিয়ে আসলে খুব সুবিধা হয়, ডিমটা ভাঙার ভয় কম থাকে। তো বাজার থেকে আসার সময় দু ট্রে ডিম নিয়ে এসেছি, আর তার সাথে কিছু কিছু সবজি আছে যেগুলো তোমাদেরকে এক এক করে খুলে দেখাবো। তো বেশি বাজারহাট কিছু করা হয়নি, কারণ সবজিটা আমাদের বাড়িতে এখন খুব কমই খাওয়া হয়, আগাগোড়াই খুব কম খাওয়া হয়, যতটুকু রাত্রের দিকে বাজার করি সেইটুকুই, আর রাতে খুব বেশি একটা সবজি পাওয়াও যায় না। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম ধনে পাতা, তারপরে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তার সাথে আছে তিনটে লেবু। আর এখনকার লেবুতে এক ফোঁটাও রস নেই, শুধুমাত্র মুখের টেস্ট বা ভালো লাগবে খেতে ওই কারণেই, কারণ গরমকালে লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। তো টুকটাক যা বাজারহাট করেছি সেগুলো সব এসে সঙ্গে সঙ্গে বার করে ব্যাগটা খালি করে দিলাম, কিন্তু পরে আবার এগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে হবে, কারণ দেখতে হবে কোনো জিনিস খারাপ হয়ে যায় কি না। আর তোমরা আমাকে বলেছিলে যে আলু পেঁয়াজ একসাথে রাখতে না, এরকম কিছু কমেন্ট আমি পেয়েছিলাম, বাট সেটা আমার মনে নেই। তো এগুলোকে পরে আমি ধীরে সুস্থে ভালো করে পরিষ্কার করে রাখবো, এখন জাস্ট ঢেলে রাখলাম, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। আর বাজার থেকে আসার সময় কিছু টিফিন করার জন্য নিয়ে এসেছি। তো এখানে আছে চারটে চপ, শুভ পুচকুসোনা আমার আর মায়ের জন্য, আর তিনটে ভেজিটেবল, পুচকুসোনা যেহেতু ভেজিটেবল চপ খায় না, তো ওই জন্য আমার, শুভর আর মায়ের জন্য তিনজনের জন্য নিয়ে এসেছি। আর মা করেছিল চা, তো চাটাও আমি গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের সন্ধেবেলার এখন টিফিন। আর তার সাথে নিয়েছিলাম আম শক্ত, যেগুলো রেডিমেড মার্কেটে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি আম খাই না বলে আমার এই জিনিসটা খুব একটা পছন্দ নয়, কিন্তু শুভ পুচকুসোনা মা সবাই খায় তাই নিয়ে এসেছি।
আর আলু পেঁয়াজ সব কিছু গুটিয়ে রেখে দিলাম ভালো করে। এবার মুদিখানা দোকান থেকে যা কিছু জিনিসপত্র এনেছি সেগুলো গুটিয়ে রেখে দেবো। তো তারপরে আর তোমাদের সাথে কোনো রকমেরই ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন তো খুব কম টাইম পাচ্ছি ভিডিও শেয়ার করার জন্য, তো ওই জন্য যতটা সম্ভব হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে আগামীকাল যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে হোম ট্যুর। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে, তো তোমাদের রিকোয়েস্টের কারণেই আমি আবার দ্বিতীয়বার হোম ট্যুর ভিডিওটা দিতে চলেছি। তো আশা করছি তোমরা কালকে সবাই দেখবে আর আমার পাশে থাকবে, যেরকমটা তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, আমাকে এত ভালোবাসো। তো সেই আশাটাই রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো মুদিখানা বাজার থেকে যা যা নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না এক এক করে, কারণ জিনিসপত্র ছড়ানো ছিল, তো ওই কারণে সেটা শেয়ার করিনি। টোটালি সব কিছু গুছিয়ে পয় পরিষ্কার করে রাখছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.